আজকে আপুদের জন্য ঈদটা মাথায় রেখে স্পেশালি ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি। অলরেডি আমি একটা পরে আছি, এটার মধ্যে কিন্তু আমাদের টোটাল 5টা কালার আছে। একটা আমি পরে আছি আর বাকি 4টা আপনাদের কিন্তু ডিটেইলে দেখিয়ে দিব। এন্ড শাড়িগুলো এত নাইস থাকছে, এটা আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন। সো এইগুলো হচ্ছে আমরা অরিজিনাল ইন্ডিয়ান একদম সফট যে কাতানটা আছে ওইটার মধ্যে পাচ্ছি। ওকে, এন্ড অবশ্যই এই শাড়িগুলো অর্ডার করার ক্ষেত্রে আপনাদের যেটা বিষয়টা আমি ক্লিয়ার করব, তো আমাদের প্রতিটা শাড়ির সাথে একটা করে কোড দেওয়া আছে। অবশ্যই অর্ডার করার সময় একটা স্ক্রিনশট নেওয়ার সময় ওই কোড নাম্বারটি সহ নেবেন, তাহলে আমাদের কালারটা বোঝার ক্ষেত্রে আমাদের সুবিধা হবে। এন্ড এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, এটা হচ্ছে আঁচল পোর্শন আছে। ওকে, এটা হচ্ছে শাড়িটার আঁচল পোর্শন এন্ড ফুল আঁচলেই কিন্তু আমাদের টার্সেল করা আছে। এন্ড শাড়িটার ব্যাক পোর্শনটা জাস্ট ওয়াও। আপনারা কিন্তু চাইলে শাড়ির ব্যাক পোর্শনও পরতে পারবেন, কারণ আমাদের এই শাড়িটিতে এতটা পেটানো কাজ, এতটা নিখুঁত ভাবে করা। এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকছে শাড়ির। সো এটা চাইলে আপনি দুইটা সাইডে কিন্তু ওয়্যার করতে পারবেন। খুবই নাইস একটা শাড়ি। সো ঈদের জন্য বেস্ট কালেকশন হবে। ওকে, এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, মেরুন এন্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন পাবেন আপনারা এই শাড়িতে। এন্ড এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 301 নাম্বার কোড। ওকে, আমি যেটা এখন দেখাচ্ছি মেরুন কালার। সো অবশ্যই স্ক্রিনশট নেওয়ার সময় এই কালারের সাথে আপনি কোডটাও একটা স্ক্রিনশট নেবেন, খুবই নাইস একদম। এন্ড এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা ওয়ার্কের মধ্যে আছে, একদম গোল্ডেন কালার সুতা দিয়ে খুব নাইস একটা ওয়ার্ক পাচ্ছি। এন্ড এটা হচ্ছে মেরুন কালার আছে, পাড়টা দেখলে বুঝতে পারবেন। আর ভিতরের যে পোর্শনটা এটা হচ্ছে ব্ল্যাক এন্ড মেরুনের মিক্সচারটা পাচ্ছেন। এন্ড এটার সাথেও কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ পিস আছে, একদম ব্লাউজ পিস সহ কিন্তু রানিং 14 হাত প্লাস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কুচি হয়। এটা হচ্ছে আমাদের কোমরের পোর্শনটা আছে, কোমরের পোর্শনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পাচ্ছি আমরা, একদম মিনাকারি ওয়ার্কের মধ্যে খুব নাইস একটা পার পাচ্ছি। এন্ড এটা হচ্ছে আমাদের বিউটিফুল ব্লাউজ পোর্শন আছে, ব্লাউজ পোর্শনেও কিন্তু আপনার নাইস করে ওয়ার্ক করা আছে। এটা আপনি চাইলে স্লিভ এন্ড পার পোর্শনে ইউজ করতে পারবেন। সো এটা আমরা যারা নিব দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিব, সাথে কিন্তু আমাদের যে কোড নাম্বারটি আছে এটা অবশ্যই দিতে হবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বারটি, কোড নাম্বারটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বার 301 নাম্বার কোড, এটা আমরা অবশ্যই দিব স্ক্রিনশটের সাথে। ওকে, এন্ড প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। সো অনেক রিজনেবল প্রাইস থাকছে, মানে এই প্রাইসে এই শাড়ি আসলে পাওয়াটা সম্ভব না। সো নেক্সট আমি আরেকটা কালার দেখিয়ে দিব, বাট আমি যেটা পরে আছি, সো এটা যারা নিবেন তারা কিন্তু দ্রুত একটা স্ক্রিনশট দিন বক্স করতে হবে। এটাও কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা পাবেন। এটা হচ্ছে আপনার গ্রিন, একটু ফ্রিজার টাইপের মধ্যে আছে। এন্ড এটার কোড নাম্বার হচ্ছে আপনার 303। ওকে, সো এই কোড নাম্বারটা দিয়ে কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে। সো নেক্সট আমি আরেকটা কালারে চলে যাচ্ছি, এটাতেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আছে।
একদম সেম কালারের। ওকে, সো এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে ডার্ক পার্পেল, সাথে কিন্তু ক্যাটালগও পাবেন। আমাদের প্রতিটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ক্যাটালগ আছে, খুব সুন্দর একটা ক্যাটালগ পাচ্ছি। সো এটাও আমি একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আমাদের পার্পেল কালার থাকছে। ওকে, পার্পেল শেডে আছে আমাদের এই পোর্শনটা হচ্ছে একদম সামনের আঁচল পোর্শনটা থাকছে, এটার সাথেও কিন্তু টার্সেল আছে, খুব সুন্দর একটা টার্সেল পেয়ে যাচ্ছি আমরা এই শাড়িটির সাথেও। এন্ড ফুল বডিতেই কিন্তু খুবই গর্জিয়াস একটা ওয়ার্ক থাকছে। এটাও আমাদের ব্ল্যাক এন্ড পার্পেলের কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি, খুবই গর্জিয়াস। চাইলে কিন্তু এই শাড়িগুলো পরে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন, কারণ শাড়িগুলো এত গর্জিয়াস, এটা চাইলে আপনি যে কোনো বড় অকেশনের সাথেই কিন্তু এটা আপনি ওয়্যার করতে পারবেন, কারণ শাড়িটা খুবই গর্জিয়াস থাকছে, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে কিন্তু একদম অসাধারণ, খুবই গর্জিয়াস থাকছে এই শাড়িগুলো। অ্যান্ড এটাও আমাদের কিন্তু একদম রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটি শাড়ি থাকছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কোমরের যে পোর্শনটা আছে ওইটা, এটাতেও কিন্তু একটা প্রিন্ট করা আছে। সো এটা আপনি জানেন একজাক্ট ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, বাট এটা সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর। সো এটা হচ্ছে আমাদের ব্লাউজটা আছে। ওকে, ব্লাউজ পিস আছে। সো ব্লাউজটাও কিন্তু আপনার নাইস করে ওয়ার্ক আছে। সো এটা আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করতে হবে। অ্যান্ড এটার কোড নাম্বারটা থাকছে 305। ওকে, সো কোড নাম্বারটা দিয়েই কিন্তু আমাদের স্ক্রিনশটটা নিতে হবে। আমি কোড নাম্বারটাও হাইলাইট করে দিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বার, দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব আমাদের পেজে। সো নেক্সট আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। সো আমি যেটা পরে আছি এটা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অ্যান্ড সব কয়টা শাড়ির সাথেই কিন্তু সবগুলো শাড়ির সাথেই আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার বটন গ্রিন কালার। ওকে, এটা হচ্ছে বটন গ্রিন কালার থাকছে। অ্যান্ড এটার কোড নাম্বার হচ্ছে 302। অবশ্যই কোড নাম্বারটি দিয়ে আপনি তারপরে অর্ডারটি কনফার্ম করবেন। সো এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে। ওকে, বিউটিফুল একটা আঁচল পোর্শন আছে। অ্যান্ড ব্যাক পোর্শনেও কিন্তু সেম ভাবে কিন্তু একদম পিটানো ওয়ার্ক আছে। এটা দুইটা ভাবে ওয়্যার করতে পারবেন। আমি বারবার একটু হাইলাইট করে দিচ্ছি আপনাদেরকে। সো এটা আমাদের বটন গ্রিন অ্যান্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন থাকছে। অ্যান্ড খুব নাইস একটা পাড় পাচ্ছি, পাড়টা এত গর্জিয়াস থাকছে, দেখতেও অনেক ভালো লাগছে। সো এই ধরনের শাড়ি পরে আপনি যে কোনো বিয়ের অনুষ্ঠান কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন। অনেকে আছে যে বিয়ে আপনার কাজিন বা ফ্রেন্ড চাচ্ছেন যে শাড়ি পরবেন, একটা এক্সক্লুসিভ লুক নিবেন, সো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট হবে। সো এটা আমরা যারা অর্ডার করতে চাই দ্রুত ইনবক্স করব। অ্যান্ড হিউজ পরিমাণ কুচি হয় আমাদের প্রতিটি শাড়ির সাথে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কোমরের যে পোর্শনটা আছে ওইটা থাকছে। ওকে, এটার সাথেও আপনারা প্রিন্ট পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে। ব্লাউজেও কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক আছে, পাড় আছে। সো ব্লাউজে কিন্তু অনেক কাপড় আছে, চাইলে আপনি এটা ফুল স্লিভ হিসেবেও কিন্তু ওয়্যার করতে পারবেন, বানিয়ে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের কোড নাম্বার 302। ওকে, সো এটা আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব আমাদের পেজ। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, এটাই কিন্তু আমাদের লাস্ট কালার থাকছে এই ডিজাইনের মধ্যে। ওকে, নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, এটাই কিন্তু আমাদের লাস্ট কালার থাকছে। এটা হচ্ছে আমরা ব্লু অ্যান্ড ব্ল্যাক এর যে কম্বিনেশনটা আছে ওইটা পাচ্ছি। ওকে, সো খুবই সুন্দর একটা কালার থাকছে, এটার মধ্যেও আমাদের ডিজাইনটা সেম থাকবে, জাস্ট আমাদের কালারটা ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে, বিউটিফুল একটা আঁচল পোর্শন। আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস থাকছে, একদম খুব নিখুঁত একটা পেটানো কাজ থাকছে। অ্যান্ড ব্যাক পোর্শনটা দেখলেই বুঝবেন যে আসলে এটা কতটা নিখুঁত এবং কতটা পেটানো আমরা কাজে পাচ্ছি। এই শাড়িগুলোতে না একটা সুতা উঠবে না, সো এটা আপনি ওয়্যার করলেই বুঝতে পারবেন। অ্যান্ড ফুল শাড়িটা পরলে সো আপনি নিজের লুকটা দেখে নিজেই বুঝতে পারবেন আসলে শাড়িটা কতটা সুন্দর। অ্যান্ড এটাও আমাদের অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান সফট কাতানের মধ্যে আছে। অ্যান্ড এটার ফুল বডিতে খুবই গর্জিয়াস একটা ওয়ার্ক আছে। অ্যান্ড এটার পার্টটা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে গ্রিন অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন থাকছে। এটার সাথেও আমাদের ম্যাচিং ব্লাউজ পিস আছে, সো রানিং ব্লাউজ পিস সহ কিন্তু এই শাড়িটা আমরা পাচ্ছি। অ্যান্ড আমাদের ডেলিভারি প্রসেসিং হচ্ছে আপনার ঢাকার মধ্যে 60 টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকছে। অ্যান্ড আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না। অর্ডারের ক্ষেত্রে জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনি ডেলিভারি বয়ের সামনে আপনার প্রোডাক্টটা চেক করে দেন, তারপরে কিন্তু আপনি পেড করতে পারছেন। সো এইটা আমরা যারা নিব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করব আমাদের পেজে, অবশ্যই এই কোড নাম্বারটি সহ আমরা স্ক্রিনশটটা নিব। ওকে, অ্যান্ড এটার প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, খুবই নাইস একটা প্রাইসে পাচ্ছি। সো দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলবো। ওকে, সো এটাই হচ্ছে আমাদের লাস্ট কালার ছিল, এটার কোড নাম্বার হচ্ছে 304। অবশ্যই কোড নাম্বারটি দিয়ে দেন, তারপরে অর্ডারটি করবেন। সো আমি যেটা পরে আছি এটা যেসব আপুরা নিতে চাচ্ছেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর অ্যান্ড আঁচলটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকছে। সো এটার প্রাইসও সেম থাকছে মাত্র 3200 টাকা। অ্যান্ড এটার কোড নাম্বার থাকছে আপনার 303। ওকে, এটা হচ্ছে 303 নাম্বার কোড থাকছে। সো এটা যারা নিব দ্রুত ইনবক্স করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।